হ্যালো বন্ধুরা, আমি রিয়া। আর আজকে শুরু হচ্ছে একটি নতুন ভিডিও দিয়ে। আজকে ছিল ষষ্ঠী। ষষ্ঠী পুজোর দিন আমরা ডালা দেওয়ার জন্য সমস্ত কিছু প্রস্তুতি চলছিল, আর সবাই রেডি হয়ে বাইরে বেরিয়েও গেছিলো। আর আমিও রেডি হয়ে বেরিয়ে গেছিলাম, কারণ ওখানে সবাই যাচ্ছে। তো প্রত্যেকটা বাড়ি যাই, ভালো লাগে। তো এবারও গেলাম। তো চলো তোমাদের সাথে এবারের সবটা শেয়ার করছি। আর আমাদের সাথে ছিল রুমি, আমার দিদিরা সবাই মিলে একসাথে গেছিলাম। তো আজকের দিনে রোদটা অনেক ছিল। তো আর ওখানে গিয়ে আমরা দেখলাম যে এতটা ভিড় হয়েছে ওখানে, মানে বলার বাইরে। তোমরাই দেখো ভিডিওটাতে। আর ওখানে আমার কিছু বোনেরা ছিল, সবাই নিয়ে ভিডিও টিডিও করছিলাম। আর অনেক গরমের কারণে বাচ্চাদের অবস্থা খুবই নাজেহাল খারাপ হয়ে গেছিলো। আর ওখানে একটা রীতি রীতিনীতি আছে গ্রামের দিকে, যে আঁচলে করে প্রসাদ খেতে হয়। তো জানি না কেমন করে এটা কোনো কোন রীতি, তো ওরা খাচ্ছিলো, আমি তাই সেটা শেয়ার করলাম। আর এটা দুবার পুজো চলছে, কারণ একবার প্রথম পুজো হয়ে গেছে এগারোটার সময়, আর এটা ছিল তোমার বারোটার সময়। তো পুজোটা শেষের দিকে প্রায় আমি সেখান থেকে চলে আসলাম, কারণ নিচে অনেক রোদ ছিল। আর এতটা গরম ছিল যে বলে বোঝানোর মতো ছিল না, তাই আমি একটু পাখাটা নিয়ে হাওয়া করছিলাম। আর এই পুজোতে অনেক রকমের পা গাছপাতা লাগে, যেমন বাঁশপাতা, জিয়ালা পাতা, তারপর পাখা, তারপর আরও অনেক অনেক ফল, খেজুর আছে, জাম, এ অনেক কিছুই লাগে। তো সেগুলো দিয়ে হলো সমস্ত কিছু পর্বটা শেষ হলো। এবার হচ্ছে সুতো বাঁধা। ষষ্ঠী পুজোর মেন হচ্ছে সুতো বাঁধা। এই সুতো বাঁধা দিয়ে শুরু হয় ষষ্ঠী পুজো, কারণ মা ষষ্ঠী তাদের সন্তানদের মঙ্গলের জন্য এটা করে থাকে। আর মা ষষ্ঠীর গায়ে সুতো বেঁধে দেওয়া হয়। তো সুতো বেঁধে বাঁধানোর পরে তারা অনেক কাউকে প্রসাদ টসাদ দিচ্ছিল। প্রসাদ টসাদ দেওয়ার পরে তারা খাওয়া দাওয়া করে নিল। আর এইদিকে শুভ প্রসাদ খাচ্ছিল। আর একে একে সবাইকে প্রসাদ দেওয়ার পরে তারা সিঁদুর আর হলুদ তারা গালে লাগিয়ে নিচ্ছিল। এই যে এটা আমার একটা দিদি, ওর সাথে ভিডিও একটা করেছিলাম, বাট ভিডিওটা ওই হয়ে গেছিলো, তো সেটাও দেখিয়ে দিলাম। আর এবার বাড়ি যাওয়ার পালা, কারণ সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এবার চলো আবার বাড়ি যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এভাবে পাশে থেকো। ভিডিওগুলো ভালো লাগলে আমি আবার পরে আরও ভিডিও দেবো। টাটা।